এখানে কাঞ্চনজঙ্ঘা আর এক কাপ চা, ফাটাফাটি। সকালবেলায় কাঞ্চনজঙ্ঘাকে নিয়ে চা খাচ্ছি আমরা। এরকম সিন কি পাওয়া যায় চট করে? হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের বেড়াতে যাওয়ার কয়েকটা ভিডিও হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর হয়তো পারিনি নানা রকম কারণবশত। তো চলুন তারপরের অংশগুলো আপনার সঙ্গে শেয়ার করি, সঙ্গে থাকুন। দেখি ব্রেকফাস্টে কী কী আছে। পাস্তা আছে,
ছোলার ডাল আছে,
ছোলার ডাল,
লুচি আছে,
লুচি, ফুলকো ফুলকি,
বাটার নাকি
বাটার, চিনি, জ্যাম, হুম, পাউরুটি, কোথায় ডিম সেদ্ধ।
হ্যাঁ
ওয়াও,
সল্ট।
চলুন ওদের ব্রেকফাস্ট। আমরা এখন ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি ওদের ডাইনিং রুমে। আমরা কালকে এসেছি, তারপরে কালকে এসে রাত ভোরের সিনটাও দেখিয়েছি আগের ভিডিওতে, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, আমরা সবাই রেডি হয়ে গেছি। এবার আমরা টুকটাক যে যতটুকুন সারাদিন এখন ঘুরবো, পেট ভরে ব্রেকফাস্ট করে নিলাম, তারপর রাস্তায় যেটুকুন যা খাওয়া দাওয়া করবো। আমরা ডিনার আর ব্রেকফাস্টটা ওদের সঙ্গে বলা আছে, ওখানে আমাদেরকে দেবে, ইনক্লুড করা আছে। আর ছেলেগুলো একটা মাঠ পেয়েছে, খেলার মাঠ ঠিক সামনেই আর কি, তো সেখানে একটু নেমে একটু খেলাধুলা করলো। আমরা এখন রিম্পি ওয়াটারফলসে আছি। এটা যে রিম্পি ওয়াটারফলস। চলুন আমরা যাচ্ছি রিম্পি ওয়াটারফলসের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রিম্পি ওয়াটারফলস। এটা পেলিংয়ে ঢুকতেই মানে রাস্তার উপরেই আর কি এটা পড়ে। খুবই ছোটোখাটো কিন্তু খুব বেশ আওয়াজ, খুব সুন্দর, আর জায়গাটা খুব সুন্দর। খুব ছোট্ট ছোট্ট মাছগুলো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, খুব ছোট্ট ছোট্ট কটা পিস মাছ যাচ্ছে। একটা বাঁশের সাঁকো করা আছে, সে বাঁশের সাঁকোটা দিয়ে এই ওয়াটারফলসটা একদম বেশ কাছাকাছি যাওয়া যাবে। তো সবাই মিলেই এখন আমরা সেই বাঁশের সাঁকোটা করে আস্তে আস্তে সেই একদম ওয়াটারফলসের কাছে গিয়ে যাচ্ছি। দা দাদা খুব সুন্দর লাগছে। জানি যা, এই বাহ, চলে এসেছি খেচিপেরি লেকের দিকে। খেচিপেরি লেক আমরা চললাম। এবার আমরা এসেছি খেচিপেরি লেক। এই খেচিপেরি লেকে এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা করে। তো ভেতরের দিকে আমরা আবার যাচ্ছি, দেখি গা কী কী আছে না আছে। তো এখানে একটা লেক আছে বড়, সেটাকে উইসিং লেকও বলা হয় নাকি, এখানে নাকি উইশ করলে সেই উইশ নাকি পূর্ণ হয়। তো এখানে বুদ্ধ মূর্তি একটা ছিল সেখান, তারপরে দেখলাম ওখানে বিশেষ খুব বিরাট কিছু দেখার কিছু নেই, একটা লেক আছে বিশাল বড় এই আর কি।
তো যারা সময় নিয়ে যাবে দেখতেই পারেন গিয়ে, একটু বসা যায় এই লেকটা। কিন্তু চতুর্দিকে জঙ্গল, লেকটার খুব কাছাকাছি কিন্তু যাওয়া যায় না, অনেকটা দূর থেকেই লেকটা দেখতে হচ্ছে।
এইসব কাপড়গুলো যে বাঁধা আছে এগুলো সব উইশ করার জন্য না করেছে সব, সেইভাবে কাপড়গুলো নাকি বাঁধা। চলুন দেখি।
এটাকে বলা হয় উইশিং লেক। এই মাছগুলো খুব সামনাসামনি ঘোরে, কি সুন্দর দেখতে। এখানে উইশ যা উইশ যা করা হবে সেটা নাকি ফুলফিল হয়, এরকমই নাকি কথা আছে। তাহলে এই পর্যন্ত ভিডিওটা আজকের মতন রাখলাম। পরের ভিডিওতে চোখ রাখুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আশা করছি সব সকল ভিডিওগুলো, বেড়াতে যাওয়া ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো এবারে আস্তে আস্তে একটু একটু করে। যারা আগে ভিডিও দেখেননি তারা অবশ্যই আমার ব্লগে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। Bye bye.